আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো বাত ব্যথা ও বাত জ্বর নিয়ে। অনেকের মনেই প্রশ্ন থাকে, সব বাতই কি বাত জ্বর? আজকে আমরা একটু সংক্ষেপে দেখে নেব। প্রথমেই আসি বাত ব্যথা কি। বাত ব্যথা বলতে কমনলি আমরা বুঝে থাকি জয়েন্ট, জয়েন্টে ব্যথা, ফুলে যাওয়া, মাংস ব্যথা, মাংস দুর্বলতা, মাংস চাবানি কামড়ানি, হাড় ব্যথা, হাড়ে দুর্বলতা এবং হাড় ক্ষয় হয়ে গিয়ে অল্প সময়েই বা অল্প আঘাতেই হাড় ভেঙে যাওয়া, রক্তনালীর প্রদাহ যেটাকে আমরা ভাস্কুলাইটিস বলি, অথবা বাতের কারণে অন্য কোনো যে কোনো অঙ্গ আক্রমণ হতে পারে, যেমন ধরুন মস্তিষ্ক, ফুসফুস, আমাদের হার্ট, লিভার, কিডনি, রক্ত, স্কিন, যে কোনো অঙ্গ আক্রমণ হতে পারে। বাত ব্যথা যে কোনো বয়সে হয়, ধরন অনুসারে। কোনো বাত কম বয়সের পেশেন্টদের হয়, কোনো বাত বেশি বয়সী রোগীদের হয়। দ্বিতীয়ত আমরা আসি বাত জ্বর কি, বা যেটাকে আমরা রিউমাটিক ফিভার বলি। বাত জ্বর সাধারণত পাঁচ থেকে পনেরো বছর বয়সী রোগীদের হয় এবং এখানে জয়েন্টে ব্যথার পাশাপাশি চর্ম আক্রমণ করে, যেখানে চর্মের লাল দাগ অথবা চর্মের ছোট টিউমার নডিউলের মতো আসে। কখনো মস্তিষ্ক আক্রমণ করে, যেখানে রোগীর অনিচ্ছাকৃত হাত বা পায়ে কাঁপুনি হয়, অথবা হৃৎপিণ্ডের ভালভ বা হৃৎপিণ্ডের যে কোনো স্তরই আক্রমণ করতে পারে। তাহলে আমরা বাতজ্বরের লক্ষণগুলো জানলাম। জয়েন্টে ব্যথার পাশাপাশি এখানে স্কিনে লক্ষণ আসতে পারে, মস্তিষ্ক অথবা হৃৎপিণ্ডে আক্রমণের জন্য রোগীর শ্বাসকষ্ট, শরীর ফুলে যাওয়া অর্থাৎ হার্ট ফেলিউরের যে লক্ষণ, তার পাশাপাশি রোগীর জ্বর থাকে এবং এএসও টাইটার নামে একটি রক্ত পরীক্ষা আছে, যেটা রোগীর যদি স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন নামক এক প্রকার ব্যাকটেরিয়া যেটার আক্রমণে হয়ে থাকে, সেটা সাধারণত গলা ব্যথা অথবা যদি কোনো স্কিন ইনফেকশন হয় এই এএসও টাইটার বাড়ে, যেটা বাতজ্বরের প্রধান কারণ বলে ধারণা করা হয়। এখন আমরা আসি তাহলে বাতজ্বর আর বাতের মধ্যে আলাদা কিভাবে করব। প্রথমেই বলে নেই, বাত জ্বরের যে জয়েন্ট বা গিট ব্যথা, এটা সাধারণত চার থেকে ছয় সপ্তাহের মধ্যেই ভালো হয়ে যায়। অর্থাৎ বাত জ্বরের যে জয়েন্টে ব্যথা সেটা সাধারণত ছয় সপ্তাহের বেশি স্থায়ী হয় না। তার মানে যদি কারো দীর্ঘদিনের জয়েন্টে ব্যথা হয়, যদি এএসও টাইটার বেশিও থাকে, গায়ে গায়ে জ্বরও থাকে, আমরা ধরে নিতে পারি এটা বাত জ্বর নয়, এটা বাতের অন্যান্য ধরন। কারণ বর্তমানে এটা প্রমাণিত আধুনিক বাত বিজ্ঞান বা রিউমাটোলজিতে, যেখানে দেখা যায় ছোট বড় বাত মিলে প্রায় ছয় শতেরও অধিক বাতের রোগ আছে, যেখানে একটি হলো বাত জ্বর, বাকি পাঁচশো নিরানব্বইটি হলো বাতের অন্যান্য ধরন। তাহলে আমরা জানলাম সব জয়েন্ট বা গিট ব্যথা বাত জ্বর নয়। গিট ব্যথা আর এএসও টাইটার বেশি থাকা মানেই বাত জ্বর নয়। দীর্ঘমেয়াদী গিট ব্যথা বাত জ্বর নয়। বাত ব্যথা আর বাত জ্বরের চিকিৎসা সম্পূর্ণ আলাদা। দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, রোগ নির্ণয় করুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।